আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দেশবাসী, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। বিজয় দিবসের শুভেচ্ছা, অভিনন্দন। আজকের এই বিজয় দিবস বাঙালি জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। আমরা গোলামের জিঞ্জির থেকে আজকের এই দিনে মুক্ত হয়েছি। আমার তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা লাল সবুজের একটি পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি, আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা, আমরা পেয়েছি আমাদের বিজয়। প্রিয় দেশবাসী, আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে পদার্পণ করেছে, বিজয়ের চুয়ান্ন বছরে পদার্পণ করেছে, কিন্তু এখনও আমরা শঙ্কিত আমাদের বিজয় নিয়ে, আমাদের দেশ নিয়ে, স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে আমরা এখনও পর্যন্ত শঙ্কিত। ভারতীয় আগ্রাসন, ভারত আমাদের বন্ধুর নামে এ দেশকে বারবার বারবার চেপে ধরেছে, দেশকে লুটে পুটে ধ্বংস করে দিয়েছে, দেশের মধ্যে তাদের আধিপত্যবাদ প্রতিষ্ঠা করে তাদের আগ্রাসনের মাধ্যমে এদেশকে ধ্বংস করার চক্রান্তে সবসময় লিপ্ত ছিল, এখনও আছে। সেই ভারতীয় আধিপত্যবাদকে প্রশ্রয় দিচ্ছে আমাদের কিছু রাজনৈতিক মাফিয়ারা। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমরা কি দেখলাম? বিজয়ের চুয়ান্ন বছরে আমরা কি দেখলাম? এই বিজয়ের প্রত্যাশা কি ছিল? এদেশের মানুষ যার কাছে যা কিছু ছিল তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। মানুষ না খেয়ে, মানুষ না পড়ে পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করে এই লাল সবুজের পতাকা, এই ভূখণ্ডকে আজাদ করেছে। কিন্তু এদেশের রাজনৈতিক মাফিয়ারা গত চুয়ান্ন বছরে এই জাতির সাথে বার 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 প্রতারণা করেছে। আমাদের বিজয় তো শুধুমাত্র উনিশশো একাত্তর সালে হয় নাই, আঠারোশো সতেরোশো সাতান্ন সালে ব্রিটিশ যখন এদেশ দখল করে, এরপর থেকে আন্দোলন চলছে, সংগ্রাম চলছে। ভাগ ভারত উপমহাদেশের আলেম ওলামা, দিনদার বুদ্ধিজীবীরা একাকার হয়ে আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। ব্রিটিশ এদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। আমরা পাকিস্তান নামীয় একটি ভূখণ্ড পেলাম। আমরা ভেবেছি এদেশের মানুষ শান্তিতে বসবাস করবে, অধিকার নিয়ে বেঁচে থাকবে। পাকিস্তান আমাদের উপর বৈষম্য শুরু করে দিল, আমাদের ভোট অধিকারকে খর্ব করেছে, আমাদের মৌলিক অধিকার, আমাদের বাংলাদেশের মানুষের উপর তাদের কর্তৃত্ববাদকে চাপিয়ে দেওয়ার যে নীল নকশা তারা এঁটেছে, এদেশের মানুষ আবারও আন্দোলন সংগ্রামের দিকে ধাবিত হয়েছে। মানুষ যার কাছে যা ছিল তাই নিয়ে মাঠে নেমে পড়েছে। মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে স্বাধীন করা হয়েছে, দেশের বিজয় আমরা অর্জন করেছি। কিন্তু আজকে স্বাধীনতার চুয়ান্ন বছরে এ জাতি কি পেল? আমাদের স্বাধীনতার কি প্রত্যাশা ছিল? আমাদের রক্ত, আমাদের পূর্বসূরিদের রক্ত, তাদের জীবন, ঘাম, কষ্ট, মেহনত, পরিশ্রমের কি প্রতিদান আমরা পেলাম? তারা যে সংগ্রাম করেছে তাদের প্রত্যাশা কি ছিল? আজও কি সেই প্রত্যাশা পূরণ হয়েছে? না, বিজয়ের প্রত্যাশা আজও পূরণ হয় নাই। এই দেশ বিজয় হয়েছে, আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আমাদের লক্ষ্য ছিল পাকিস্তানের হাত থেকে এদেশ স্বাধীন করে আমরা মোটা ভাত খাবো, মোটা কাপড় পরব, আমরা হাসবো তো সকলে মিলেমিশে হাসবো, আমরা কাঁদবো তো সকলে মিলেমিশে কাঁদবো। এদেশে কে আমির কে ফকির, কারো বিশতলা কারো নিচতলা, না, এ ধরনের বৈষম্য থাকবে না। সব একাকার হয়ে যাবে, সকলে মিলেমিশে একটি কৃষি নির্ভর দেশ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এ দেশকে উন্নতিশীল রাষ্ট্রে পরিণত করব, সেই প্রত্যাশা আমাদের ছিল। ঠিকই এদেশের জনগণ তাদের সর্বোচ্চটুকু দিয়ে প্রচেষ্টা চালিয়ে গিয়েছে, কিন্তু আমরা আমাদের শাসক যাদেরকেই বানিয়েছি, সেই স্বাধীনতা পরবর্তী যাদেরকে আমরা শাসক হিসাবে গ্রহণ করেছি, তারা আমাদেরকে শাসনের নামে শোষণ করেছে, তারা আমাদেরকে শাসনের নামে আমাদেরকে চুষে চুষে খেয়েছে। আপনারা জানেন, দেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হয়েছে। স্বাধীনতার দুই তিন বছর না যেতেই বাকশালী তন্ত্র কায়েম হয়ে গেছে।
মানুষ আবারও গর্জে উঠেছে, মানুষের মধ্যে আবারও চেতনা তৈরি হয়েছে, অভ্যুত্থান হলো, সেই বাকশালী স্বৈর শাসনের পতন হয়েছে, আমরা নতুন শাসন পেলাম। ভাবলাম জাতির ভাগ্যের পরিবর্তন হবে, না, মানুষ মুক্তি পায় নাই। এরপরে সামরিক শাসন আসলো, মানুষ ভেবেছে হয়তো মানুষ মুক্তি পাবে, নতুন বাংলা, সোনার বাংলা। বারবার শাসনের পরিবর্তন হয়েছে, পুরুষ শাসন ব্যর্থ হলো, নিয়ে আসা হলো নারী শাসন। উনিশশো একানব্বই সনে নারী শাসন এদেশে এসেছে। আমরা দেখলাম না, দুর্নীতি, দুঃশাসন বন্ধ হয় নাই, গরিবের পেটের মধ্যে আঘাত বন্ধ হয় নাই। তো ষোলো বছর এই জাতির ঘাড়ের মধ্যে জবরদল পাথর হয়ে চেপে বসেছে। এদেশের মানুষ আবারও ফুঁসে উঠেছে, আন্দোলন চলছে, সংগ্রাম চলছে, মানুষ তাদের অধিকারের জন্য বারবার রাজপথে অবতীর্ণ হয়েছে। আমাদের প্রাণপ্রিয় ছাত্রভাইরা তাদের রক্তকে রাজপথে রঞ্জিত করে, বুককে উঁচিয়ে দিয়ে, জীবনকে বিলীন করে দিয়ে, পঙ্গুত্ব বরণ করে দিয়ে, মা তার সন্তানকে হারিয়ে, বাবা তার সন্তানকে হারিয়ে, স্ত্রী তার স্বামীকে হারিয়ে, বিপ্লবীরা তাদের চক্ষু হারিয়ে, বিপ্লবীরা তাদের হাত হারিয়ে, পা হারিয়ে এদেশকে মুক্ত করেছে, জঞ্জাল মুক্ত করেছে, ফ্যাসিস্ট মুক্ত করেছে, আওয়ামী দুঃশাসন মুক্ত করেছে। প্রত্যাশা কি ছিল? প্রত্যাশা ছিল আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচব, আমরা আমাদের অধিকার নিয়ে বাঁচব, আমরা আমাদের নিজেদের স্বাধীনতা নিয়ে বাঁচব, আমাদের ধর্মীয় স্বাধীনতা থাকবে, বাক স্বাধীনতা থাকবে, ভোট অধিকার থাকবে, মানুষ চিকিৎসাবিহীন মারা যাবে না, মানুষ না খেয়ে মারা যাবে না, কাক কুকুরের সাথে খাবারের জন্য অন্তত লড়াই করতে হবে না। এমন একটি বাংলাদেশ চেয়েছি আমরা, এমন একটি বাংলাদেশ চেয়েছিলাম যে বাংলাদেশে বৈষম্য থাকবে না। লড়াই হয়েছে বৈষম্যের বিরুদ্ধে। কি পেলাম? কি পেলাম স্বাধীনতার চুয়ান্ন বছরে? আমাদের প্রত্যাশা ছিল বিশাল কিছু নয়, আমাদের প্রত্যাশা ছিল একেবারে স্বল্প। এই জাতির প্রত্যাশা ছিল একেবারে স্বল্প। এক মুঠো খানা খেয়ে বেঁচে থাকবে, কাপড় পরিধান করবে, বস্ত্র পাবে, চিকিৎসা পাবে, বাসস্থান পাবে, বাক স্বাধীনতা থাকবে, ধর্মীয় স্বাধীনতা থাকবে। এই সামান্য প্রত্যাশা ছিল, কিন্তু প্রাপ্তির খাতায় সবই শূন্য।
আজও রাজনৈতিক মাফিয়ারা সেই ভারতীয় আগ্রাসনের সাথে হাত মিলিয়ে দেশকে ধ্বংস করার জন্য চক্রান্ত করেই চলছে। দেশের মধ্যে দেশপ্রেমিক সূর্য সন্তানরা, হাদির মতো সূর্য সন্তানরা যখন জেগে উঠে, হাদির মতো সূর্য সন্তানরা যখন জন্মগ্রহণ করে, তখন এই রাজনৈতিক মাফিয়ারা ভারতীয় আগ্রাসনের সাথে হাত মিলিয়ে তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার ষড়যন্ত্র শুরু করে দেয়। অনেক হয়ে গেছে প্রিয় দেশবাসী, আসুন স্বাধীনতার প্রত্যাশা পূরণের লক্ষ্যে এবার আমরা সকলে হাতে হাত মিলাই, কাঁধে কাঁধ মিলাই, একাকার হয়ে যাই। এই বিজয়ের তামান্না হোক এটাই। আগামী দিনে কোনো যেন দুর্নীতিবাজ, ভারতীয় আধিপত্যবাদকে ধারণকারী তাদেরকে আর কোনোদিনই এদেশের মানুষ গ্রহণ করবে না। আসুন আমরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে প্রত্যাখ্যান করি। আগামী নির্বাচন হোক আমাদের স্বাধীনতার প্রত্যাশা পূরণের নির্বাচন, এবং জনগণ এমন রায় দিক যে রায়ের মধ্য দিয়ে এদেশের মানুষের প্রত্যাশা পূরণ হোক, মানুষ তাদের অধিকার ফিরে পাক, মানুষ এক মুঠো খাবার খেয়ে বেঁচে থাকুক, কাক কুকুরের সাথে যেন খাবারের জন্য লড়াই করতে না হয়, চিকিৎসাহীন যেন কেউ মারা না যায়, মানুষ বস্ত্রহীন না থাকে, বাসস্থানহীন না থাকে, মানুষের জন্য অন্তত যে মৌলিক অধিকারটুকু আছে, মৌলিক অধিকারটুকু যেন মানুষ ফিরে পায়, এটাই শুধু প্রত্যাশা। আল্লাহ এদেশকে রক্ষা করেন, আমাদের বিজয় অক্ষুণ্ণ থাকেন ইনশাআল্লাহ। আমি ব্যক্তিগতভাবে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যখন যে আন্দোলনের ডাক আসবে, যারাই মানবিক আন্দোলনের ডাক দিবে, যারাই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যে কোনো মুহূর্তে আন্দোলনে ডাক দিবে, তাদের সকল আন্দোলন সাথে একাত্মতা পোষণ করে রাজপথে পূর্বেও ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহ ও ফাতহুন করিব। আল্লাহ আমাদের চূড়ান্ত বিজয় দান করেন। আসসালামু আলাইকুম।